মণিরামপুরে যুব ফোরামের বিক্ষোভ মিছিল। আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। MTV24 সাথে আছে আমি কামরুন নাহার কিফা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশব্যাপী কোমলমতি শিক্ষার্থীদের উপর নির্বিচারে গণহত্যার প্রতিবাদে ও স্বৈরাচার খুনি হাসিনার বিচার দাবিতে ১৬ই আগস্ট শুক্রবার মণিরামপুর কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে যুব ফোরাম মণিরামপুর উপজেলা শাখার প্রতিবাদ বিক্ষোভ মিছিল বের করে মণিরামপুর বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় মসজিদের সামনে এসে শেষ হয়। এর আগে যুব ফোরাম মণিরামপুর প্রধান কার্যালয়ে শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠান করা হয়।